কেটা রাখছে এটা?
স্যার, গোবিন্দ, মানে অভিজিৎ দাস।
অভিজিৎ দাস রাখছে। লগে তোরা কে কে আসিলি?
আমি আসলাম, আমি গাড়িতে বয়ে আসলাম, রাখছে, রাখতে বইছে।
হুম হুম আর আর লগে কে আসিল? তোরা দুইজনেই? তোরা দুইজনে এই পিছনে রাখছো ঘটনার পরে। ঠিক আছে। আর যে সময় গুলি করতে গেছিল তখন কয়জন আছিল?
তখন আশিসও আসলো আর তন্ময় আসলো।
ঠিক আছে, ঠিক আছে, ঢুকা ঢুকা, প্যাক কর।
সিপাহীজলা গেস্ট হাউস কটেজে প্রবেশের পথে উদ্ধার আগ্নেয়াস্ত্র, বৃহস্পতিবার বিকেলে গ্রেপ্তার চারজন। সম্প্রতি ঘটে যাওয়া তেলিয়ামুড়া এলাকায় অভিজিৎ দাস তার শ্বশুর বাড়িতে স্ত্রীকে লক্ষ্য করে দুই রাউন্ড গুলি ছোড়ে। এই ঘটনায় তেলিয়ামুড়া থানা পুলিশ মোট চারজনকে গ্রেপ্তার করে তেলিয়ামুড়া চারিপাড়া শ্মশান এলাকায়। বৃহস্পতিবার বিকেলে অভিযুক্ত অভিজিৎ দাসকে নিয়ে তেলিয়ামুড়া মহকুমার এসডিপিও পান্নালাল সেনের নেতৃত্বে পুলিশ সিপাহীজলা গেস্ট হাউসের পাশে জঙ্গল থেকে এই আগ্নেয়াস্ত্রটি উদ্ধার করে। তবে প্রশ্ন হচ্ছে, কিভাবে তেলিয়ামুড়া থেকে এই আগ্নেয়াস্ত্রটি সিপাহীজলা গেস্ট হাউসে নিয়ে আসলো অভিযুক্তরা? জানা যায়, সিপাহীজলা গেস্ট হাউস ও কটেজের মধ্যে প্রতিনিয়ত চলছে এখন দিনের আলোতে বিভিন্ন নেশার রমরমা বাণিজ্য এবং মক্ষী রানীদের নিয়ে আসর।
অভিজিৎ দাস, আশিস দেবনাথ, অঙ্কুশ দত্ত, আরেকজন।
এই রাখ রাখ রাখ, লাইস না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ল ল ল ল ল, এটা কাপড় দিয়ে ফেলছিল, ল তারও দিয়ে ল। হুম, ধর, ধরে দাঁড়া। এনে দুপুরে ওই যে যেমনি আসলে এমনি ঢুকা।
সিপাহীজলা আছে, সিপাহীজলা।
চেম্বারে রাউন্ড থাকতে পারে, কক করা আছে স্যার, এটা চেক করে নিতে লাগবে। আমি ধরতাম নি।
এটা ধরলো তো হ্যান্ড ইয়ে হয়েছিল। আচ্ছা।
কক করে দেখেন তাহলে রাউন্ড চেম্বারে থাকলে রাউন্ড বাইরে দেবো। নাই, এবার ম্যাগজিনটা লাগে, ঠিক একটা দিয়ে দেন।
নাই নাই।